হুবহু দোকানের মতো কাঁচা আমের টক মিষ্টি আমসত্ত্ব একদিনের রোদ্রেই তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি আমসত্ত্ব। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এমন কেউ নেই যে আমসত্ত্ব পছন্দ করে না, তবে ঘরেই তৈরি করে নেওয়া অনেকে ঝামেলা মনে করে। তাই কয়েকটা উপকরণ দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যেই আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। তো আমসত্ত্ব তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে ছোট সাইজের 1 কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি যেন আমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আমগুলো কেটে নিয়ে সাথে সাথে পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো খুব ভালোভাবে আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছাকনার মধ্যে রেখে দিয়ে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আমগুলো সেদ্ধও যেন হয়ে যায় আর খুব বেশি পানিও যেন না থাকে, তো সেই জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আমগুলো যেহেতু আমি পাতলা পাতলা করে কেটেছি, তাই অল্প পানি দিয়েই আমগুলো খুব অল্প সময়েই সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট মতো রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে আমি রান্না করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি আপনাদের ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর খুব একটা পানিও নেই। তো আমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্প্যাচুলা দিয়ে আমগুলোকে একটু ভালোভাবে গলিয়ে দিচ্ছি। তো আমগুলো গলিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমের পিউরিটাকে ছেঁকে নেব। তো ছাকনার মধ্যে পুরো পিউরিটাই ঢেলে দিতে হবে। তো এইভাবে ছেঁকে নিয়ে আমসত্ত্ব তৈরি করে নিলে আমসত্ত্ব পুরো দেখতে দোকানের মতোই লাগবে। এর মধ্যে কোনো রকম দানা দানা ভাব থাকবে না, তাই চেষ্টা করবেন এইভাবে একটু ছেঁকে নিতে। তো একটু সময় লাগবে যেহেতু ঘন এই পিউরিটা। তো অনবরত নাড়াচাড়া করে নিয়ে আমের পিউরিটাকে একটু ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর দেখুন এর মধ্যে কতটা দানা দানা ভাব রয়ে গেছে। এবার এটাকে ফেলে দেব। তো দেখুন আমের পিউরিটা কতটা ঘন আছে, তাই অল্প পানি দিয়ে সেদ্ধ করে নিলে আমের পিউরিটা পরে কিন্তু বেশিক্ষণ জাল করে নিতে হবে না। তো এবার আমি আমসত্ত্বটাকে হুবহু দোকানের মতো কালার আনার জন্য এখানে চিনিটার ক্যারামেল তৈরি করে নেব। আর দোকানের আমসত্ত্বগুলো একটু খেতে বেশি মিষ্টি হয়, সেজন্য চিনির পরিমাণটা একটু বেশিই দিয়েছি। তো চিনিটা দেওয়ার পর 2-1 মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবেন। দেখবেন নিচে থেকে হালকা হালকাভাবে গলতে শুরু করেছে, তখনই আলতো হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর লক্ষ্য রেখে ক্যারামেলটা তৈরি করতে হবে যেন ক্যারামেলটা না পুড়ে যায়। ক্যারামেল যদি পুড়ে যায় সেক্ষেত্রে আমসত্ত্বটা খেতে একেবারেই ভালো লাগবে না, উল্টে আমসত্ত্ব খেতে তেতো লাগবে।
তো এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নেবেন। তো চিনিটা গলতে লো আঁচে 3 থেকে 4 মিনিট মতো সময় লাগবে, তার মধ্যেই পুরোপুরি চিনিটা গলে যাবে। তো দেখুন চিনিটা প্রায় অনেকটাই গলে গেছে। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে পুরোপুরি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। তো পুরোপুরি চিনিটা গলে গেছে। এবার এখানে আমের পিউরিটা দিয়ে দিতে হবে। তো আমের পিউরিটা এখন দিয়ে দিলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে, সেই জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো দেখুন পানি দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা কেমন শক্ত হয়ে গেছে। তো এই অবস্থায় এখানে আমের পিউরিটা দেওয়া যাবে না, তাই ক্যারামেলটা সামান্য গলে গেলে তখন আমের পিউরিটা দিয়ে দিয়েছি। আর পানি দেওয়ার কারণে কিন্তু এখানে আমের পিউরিটা অনেকটাই পাতলা মনে হবে, সেক্ষেত্রে একটু জাল করে ঘন করে নিতে হবে। এবারে আমসত্ত্বর টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে করে খুব একটা ঝাল হবে না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা পুরো দোকানের মতোই আসবে। এবার অনবরত নাড়াচাড়া করে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। আর বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে নিলে কিন্তু আমের পিউরিটা খুব অল্প সময়ের মধ্যেই কমে আসবে, মানে যে এক্সট্রা আমি পানিটা দিয়েছি সেটা খুব অল্প সময়ের মধ্যেই শুকিয়ে আসবে আর এই আমের পিউরিটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই যখন দেখবেন আমের পিউরিটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তখন কিন্তু আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে, তা না হলে আমের পিউরিটা নিচে থেকে লেগে যেতে পারে। আর নাড়াচাড়া কিন্তু একেবারে বন্ধ করা যাবে না, এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতেই হবে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখে বোঝা যাচ্ছে পানিটা অনেকটাই শুকিয়ে এসছে আর আমের পিউরিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর কিভাবে বুঝবো যে এই আমের পিউরিটা একেবারে রেডি হয়ে গেছে, সেই জন্য দেখুন স্প্যাচুলার মধ্যে তুলে নিলে কিন্তু এটা নিচে থেকে গড়িয়ে পড়ছে না, অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন বুঝতে হবে আমাদের এটা পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে, সেই জন্য এখানে ছড়ানো দুটো প্লেট নিয়েছি। এবারে প্লেটের মধ্যে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে একটু তেল মাখিয়ে নিলে কিন্তু আমসত্ত্বগুলো উঠিয়ে নেওয়ার সময় খুব একটা ছিঁড়ে যাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমসত্ত্বগুলো শুকিয়ে নেওয়ার জন্য দুটো জায়গাতে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। যেহেতু দোকানের আমসত্ত্বগুলো একটু পাতলাই হয়, সেই জন্য আমি এখানে পাতলা করে দুটো জায়গায় ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি মোটা করে আমসত্ত্বগুলো তৈরি করে নিতে চান তাহলে আমের পিউরিটা এক জায়গায় একটু বেশি করে ঢেলে দিতে হবে।
তাছাড়া পাতলা করে আমসত্ত্ব তৈরি করে নিলে যেমন একদিনের রোদ্রেই শুকিয়ে যাবে, তেমন খেতেও ভীষণ ভালো লাগবে আর দেখতেও একেবারে স্বচ্ছ কাচের মতো মনে হবে। তো দেখুন, আমি আমসত্ত্বগুলোকে একদিনের রোদ্রে শুকিয়ে নিয়েছি আর খুব সুন্দর কিন্তু শুকিয়েও গেছে। অতিরিক্ত শুকিয়ে নিলে কিন্তু আমসত্ত্ব খেতে খুব একটা ভালো লাগে না, অনেকটা শক্ত মনে হয়। তো এটা কিন্তু শক্ত মনে হবে না, একেবারে জেলি জেলি খেতে মনে হবে। দোকানের আমসত্ত্বগুলো খেতে যেমন জেলি জেলি মনে হয়, সেই রকমই খেতে লাগবে। তো দেখুন, আমসত্ত্বটা উঠিয়ে নেওয়ার সময় একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। তো একটু পাতলা বেশি হওয়ার কারণে কিন্তু এটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, তবে আপনারা চাইলে একটু মোটা করেও তৈরি করে নিতে পারেন। আমসত্ত্ব যদি ভালোভাবে না শুকিয়ে যায় আমসত্ত্ব, তাহলে বোঝা যাবে এটা যখন রোল করে নিয়ে ছাড়বো তখন কিন্তু খুব একটা ভালোভাবে ছাড়তে চাইবে না। তো সেটা লক্ষ্য রাখবেন, দিয়ে দু একদিন ভালো করে শুকিয়ে নেবেন, তাহলে আমসত্ত্বগুলো অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। আর খুব একটা ভালোভাবে না শুকিয়ে গেলে আমসত্ত্ব কিন্তু খুব একটা বেশি দিন রাখা যায় না। তো দেখুন, আমি যেগুলো ছিঁড়ে গেছিলো সেগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর দোকানে কিন্তু এইভাবেই পাতলা পাতলা করে পিস করে জড়িয়ে নেওয়া থাকে। এই পদ্ধতিতে আমসত্ত্বগুলো তৈরি করে নিলে কাঁচা আম দিয়েই তৈরি করে নিতে পারবেন হুবহু পাকা আমের মতো মিষ্টি আমসত্ত্ব। খেতেও হবে পুরো দোকানের মতো টেস্টের। তাহলে বন্ধুরা, আজকের এই আমসত্ত্ব রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমসত্ত্বটা পাতলা হওয়ার কারণে কতটা স্বচ্ছ দেখে মনে হচ্ছে, দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।